মামা ভালো আছেন?
এই তো।
গিটারটা তো শিখাইলেন না।
তোমার জন্য একটা গুপি যন্ত্র অর্ডার দিছি, ওইটা বাজাও।
গুপি যন্ত্র? গুপি যন্ত্র কি উস্তাদ?
এক যন্ত্র আছে, বাজাও পরে বুঝবা।
মামা কফি খান।
হ্যাঁ।
এক্সকিউজ মি, কিছু লাগবে?
তিনটা কফি।
জসিম, 4 নাম্বার টেবিলে 3টা কফি।
এই বর্দা কই, বর্দা কই, বর্দা এদিকে আসো তো।
কি আবার কি হলো?
এটা একটু টেনে ঝুলাও তো দেখি, দেখি কোন লাগে। তোমাদের রুচি খারাপ।
কিছু একটা হলেই তো বদ্দা রুচি নিয়ে খোঁজাখুঁজি শুরু করো। আদের কথা তো কিছু শিখলি না।
শুনো, এটা কিন্তু এমনি এমনি দিই নাই, আজকে আমরা বিল দিব না।
হ্যাঁ, পাইছো এক বর্দা, ইচ্ছা মতো ঘাড় ভাঙো, ভাঙো ঘাড় ভাঙো।
হ্যালো, হ্যাঁ দোস্ত, আমি তো খাঁচায় আড্ডা মারতেছি। দোস্ত তোমার হার্ড ডিস্কটা কালকে নিও। না না, আসতে হবে না, আসতে হবে না, কালকে নিও, কালকে দেবো।
এইগুলোর না খায়া দায়া কোনো কাজ নেই, হুদাই টেবিল চাপড়ে হাত লাগে। খাঁচা। আরে কফি হাউসের নাম খাঁচা হতে যাবো কেন? আহাম্মকের দল।
এই আমার ঘড়িটা গেছে রে, কয়টা বাজে দেখতো?
7:30।
7:30। আজকে আর অফিসে যাব না, ভাল লাগতেছে না। প্রতিদিনই নেতাদের কেরিকেচার করতে করতে অসহ্য ধরে গেছে।
আমরা যা যা অফিস যা, গিয়া কার্টুন আঁকগা। আচ্ছা দোস্ত, তোর অফিসে আমার একটা চাকরি দে না, মনে কর আমি কার্টুন আঁকলাম।
তুই কার্টুন আঁকবি? লোকজন বসে আছে তোর চাকরি দেওয়ার জন্যে। বিল্ডিং বানাস ওইটা বানা, ইট বালি সুরকি দিয়ে এটা দিয়ে কার্টুন হয় না। মানুষ সবচেয়ে কি ভালোবাসে জানিস? নিজের বিকৃত রূপ দেখতে।
কথা ঠিক। এজন্যই একটা কথা কি জানিস, পৃথিবীতে সবচেয়ে বেশি কম হিপোক্রিট কারা? রেড ইন্ডিয়ানরা। ওরা নিজেদের মুখের উপরেই ক্যারিকেচার। আর আমরা কি করি? আমরা করি কাগজে।
তুই থাম তো, যত সব জ্ঞান। এরকম দর্শন করতে হবে না বুঝছিস? আর মেয়েদের দর্শনিক দেখলে আমার বিরক্ত লাগে একদম। দার্শনিক।
তোমাকে লহমানব ভাববার কোনো কারণ নাই, মেল
এইবার গেছে কিন্তু দেখ চেহারাটা দেখ। আজব তুই। আচ্ছা ঠিক আছে বল আবার। হ্যাঁ দার্শনিক হিসেবে বল। হ্যাঁ
দেখো তো, রাত 10টা বাজতে চললো, তোমার গুণধর মেয়ের তো কোনো খোঁজই নেই।
আহা, শিল্পীদের একটু আধটু এরকম হয়েই থাকে।
তোমার জন্যে মেয়েটা দিন দিন উচ্ছন্নে যাচ্ছে। এর চাইতে ইউনিভার্সিটির অন্য কোনো ডিপার্টমেন্টে ভর্তি করলে ভালো হতো।